আল্লাহ নবীজির নাম একা দিয়া যান, 10 টাকা 5 টাকা 20 টাকা।
বালাই তো ভিক্ষা করতেছুন, চলতেছে ব্যবসা।
এই ভিক্ষা দিয়া যাস নাকি তুই? ভিক্ষা দিয়া যা।
এই ভিক্ষা করস আবার তুই কিরে কথা কস? বেদব।
আমার লোকে বাহাদুরি করস, দেখছো সেই যে ফাড়াই যাচ্ছে ওখানে, যে যা বইন তারই ভিক্ষা দিয়ে লাগবো। পকেটে যা আছে মোবাইল টোবাইল সব রাখা দিব। মাছ ধরি মারাও না, ক্ষমতা না দেখাইলে আসলে যন্ত্রণা দেখাইলে না। একটা দুইটা করে ভিক্ষা দেয়। এই যে এখন মাল হান দেখাইছি, একটার হালাই দিছে, এখন 500 টাকা 1000 টাকা হুড়হুড়ি পড়তো।
সভাপতি সাহেব, পরে এই যে আঙ্গর যে বাহি বরগা পড়ি রইছে, অন্তর টেহাও যাইতাছে না, এইটা লইয়া মিটিং সিটিং করার দরকার না।
হ্যাঁ, আজকে এই যে মাল দেখাইছি, মাল দেখাই এই যে দেখুন টাকা কামাই গেছে, নয় কাম হইতো না, বাহি বর্গা কোনো কিছু চলতো না।
সভ্য না সুস্থ তাই না তো কাম হারিয়ে দিছি না আজকে।
মিটিং কয়টার সময় হালাইছুন?
মিটিং এই যে অহনায় আরম্ভ হবো।
তো যাই নি তাড়াতাড়ি মিটিং গিয়ে বই ভরি, মিটিং না করলে কাম হইতো না।
ও আমি লই না, আমি লমু দে না, আমি লই।
লুন।
ভিক্ষুক নেতার আগমন,
স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম,
ভিক্ষুক নেতার আগমন, ভিক্ষুক নেতার আগমন।
থামো তোমরা, থামো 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 থামো। আঙ্গর এই ভিক্ষুক কমিটির এই থানা পর্যায়ের নেতা যে, হ্যাঁ আজকে আইসে তোমার সামনে দুই চারটা কথা কব, তোমরা শুনো। বসই
আঙ্গরে সবকিছু দিয়া সবাই বঞ্চিত করে। আঙ্গর দুইটা দাবি থাকবো। কয়টা দাবি?
দুইটা।
আর কোনো দাবি নাই। প্রথম হইল কোন এলাকায় কোনো ভিক্ষা বাকি রাখা যাবে না। কিভাবে বাকি রাখা যাবে না? এই যে বলে যে আজকে দিতাম না কালকে দিমু, এই কথা বলার কোনো সুযোগ কাউকে দেওয়া যাবে না। আর দ্বিতীয় কথা হইল যে আমাদের কাছে কেউ মাপ চাইতে পারবে না, যে আজকে দিতাম না ভাই মাপ চাই, এইটা কোনো অজুহাত চলতো না। ঠিক আছে না?
কোনো অজুহাত চলতো না।
কয়টা কথা? তোমরা কাজে লাগিয়া পড়ো, মিটিং শেষ।